বুঝলেন, চোখটি বারা টাইম নিতেছে গা। হ্যাঁ,
আজকে আমার ভাই, ভাই আমার কথা কইেন না ভাই, আজকে আমি ফারতাছি না ভাই, আমার কলজা ছিঁড়া নিতাছে গা ভাই। প্লিজ ভাইয়া আমারে কোন তাড়াতাড়ি দিতে ভাই,
ওই যে দিতেছে ভাই,
আমার এটি ছাইয়া লাইতাছে, ছাইয়া লাইতাছে।
কেন কেমন দেখাইছো?
রুগীটা নাকি
ওহ
মনে আল্লাহ আল্লাহ।
আল্লাহ
একসাথে উঠাইলাই। ধীরে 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 আল্লাহ ধীরে
আল্লাহ ডাক ভাই, আল্লাহ ডাক দিব, আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না।
মা
আল্লাহ
আল্লাহরে ডাকে।
ভাই, আমার ভাই এটা হয়েছে।
ও হ্যাঁ মা, আল্লাহ কাছে চাইতে থাকেন, আল্লাহ নেওয়ার জন্য তো পোষে।
আল্লাহ
আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন না, মুনাজাত ধরেন না,
তুমি আমার বাইরে সুস্থ করে দাও আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই আল্লাহ।
আল্লাহর কাছে মুনাজাত ধরেন।
আল্লাহ।
হ্যাঁ ভাই,
নাম তো নাম নাম তো কষ্ট হইব নি। আর টেসার এনে টেসার আছে না তাকো এন থেকে টেসার তো লয়ে গেছে।
ভাই একটু ভাই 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 একটু যেমনি হোক নিমু ভাই, আমরা ধরে নিম ভাই, কারণ ওই যে ইয়াটা দিয়ে লোক
আচ্ছা উড়ান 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 উড়ান।
অ্যাম্বুলেন্সে অক্সিজেনের ব্যবস্থা আছে নেই?
অক্সিজেন টক্সিজেন সব আছে তো ভাই। দেখেন কোন রাস্তা জানি কোনো রকম কোনো কিছু না ঠিক।
এখানে দুইটা উঠাইছি, তিনটা।
বাতাস দিতে থাও, বাতাস দিতে থাও, একটু ইয়া করে থাও, আল্লাহ ভরসা, কিছু হইতো না হোসেন। হোসেন আল্লাহর কাছে কও, আল্লাহ আমার সাহায্য করো এই বিপদে। মনে মনে আল্লাহর সাহায্য চাও হোসেন।
আবার গেছে।
পাইছো? পাইছো? আচ্ছা সিরিজ বলে পায় না হইব। আচ্ছা লাগবো না, আয় পড়ো, দ্রুত আয় পড়ো, দ্রুত আয় পড়ো, অ্যাম্বুলেন্স আইও তাড়াতাড়ি।
লাগবো না।
ওকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিছু না আছে কয়টা? পাঁচটা করে দশটা।
ওর ওয়াইফ কি জানে?
ফোন দিছেন ফোন দিলে না, আমরা আমরা তো।
হ্যাঁ জানে।